শুধু শুধু ভাষণ দেয়, সেটা কি কালার মানে?
ঘিরে গেছে।
এবার আমাদের একটা জিনিস সচেতন, আমরা কাজটা শুরু করি, বক্তব্যটা নেই।
আমরা পাঁচপুকুরিয়া ত্রাণ শিবিরে আছি। এখানে রান্না হচ্ছে, এখান থেকে এক হাজার মানুষের খাবার যাবে। এই বন্যায় ভেসে যাওয়া মানুষের সাহায্যে AIMA এগিয়ে এসছে। এই ক্যাম্পের দায়িত্বে আছেন নারায়ণবাবু। নারায়ণবাবুর কাছ থেকে আমরা কিছু কথা জেনে নেব।
বল, তুই AIMA এগিয়ে এসছো বলে।
আপনার নাম? এই গ্রামের নাম?
এই গ্রামের নাম পাঁচপুকুরিয়া, অঞ্চল বিষ্ণুবান নয় দুই অঞ্চল।
অঞ্চল? এখানকার এই ত্রাণ শিবির থেকে কতজনের মানুষের খাবার যাচ্ছে?
আমরা কালকে পাঠিয়েছি প্রায় এক হাজার বেশি, আজকে আরো আমরা বেশি, যেটা পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় দু হাজারের মতো, সেটা আমরা ত্রাণ পাঠাতে পারবো।
প্রায় দুই। আজকে দুই যাবে। এই বিগত গত দশ দিনের মধ্যে সরকার থেকে কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
ইতিমধ্যে সরকার থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাচ্ছি না। গত রবিবার থেকে যখন বন্যাটা হয়, যখন দেখলাম যে মানুষরা সব দিশেহারা, আশ্রয়হীন, তখন আমরা নিজেরাই পথ খুঁজে পাচ্ছি না। তখন আমরা AIMA সংগঠনের সঙ্গে যুক্ত যোগাযোগ করি, ওনারা আমাদেরকে আশ্বাস দেন। সেই সঙ্গে যার ফলে আমরা গতকাল থেকে আমরা এখানে ক্যাম্পটা তৈরি করতে পেরেছি। তৈরি করার পরে আমরা যখন মানুষের মুখে দুটো অন্ন তুলে দিতে পেরেছি, মানুষরা প্রচন্ড খুশি, অন্তত তারা প্রাণে বাঁচার মতো খাদ্যটুকু পেয়েছে, এইটুকু আমরা করতে পেরেছি। এখনো পর্যন্ত আমরা তাদেরকে পলিথিনটা পৌঁছাতে পারি না। আমরা রিকোয়েস্ট করেছি এই সংগঠনের AIMA সংগঠনকে, যাতে কিছু পলিথিন দেওয়া হয়, দিয়ে আর যারা আশ্রয়হীন তাদেরকে অন্তত আশ্রয়টুকু আমরা দিতে পারি। এবং ঔষধের ব্যাপারটাও নিয়ে আমরা আলোচনা করছি, ঔষধ কালকে আমরা পেয়ে যাবো, ঔষধ আমরা ব্যাপকভাবে দিয়ে দেবো। বিশেষ করে এই যে সংগঠন, এই সংগঠন আমাদেরকে বলেছে আরো বেশি পরিমাণ লোককে খাবারটা দেওয়ার জন্য তোমরা চেষ্টা করো। আমরা চেষ্টা চালাচ্ছি। আমরা ইতিমধ্যে তিনখানা গ্রামকে খাবার দিতে পেরেছি, জোটগ্রাম, পাঁচপুকুরিয়া এবং মামুদপুর। সেই সঙ্গে সঙ্গে আমরা তেঘরি আছে, আর এ পাশে আমরা ডুবকালুয়া, সরি আপনার জয় যশাডম্বুর, এগুলোকে আমরা অ্যাড করার জন্য আবেদন করেছি এবং যা হয়ে যাবে। ওনারা কথা দিয়েছেন, ওনার কর্তৃপক্ষ যে আমাদের AIMA, তো ওনারা বলেছেন যে আমরা ওই যে খাবারটা যতটা খাওয়া খাওয়া দরকার আমরা ওটা পাঠিয়ে দেবো। আর বিশেষ করে আমাদের যারা এখানে মোটামুটি একটু অবস্থাপন্ন বাড়ি, তারা আমাদেরকে কেউ গ্যাস দিয়ে সাহায্য করছেন, কেউ পলিথিন দিয়ে সাহায্য করছেন। এখানে অন্তত রান্না রান্না ভাজার জন্য ওনারা কিছু কিছু মানুষ সহযোগিতা করছে, ইতিমধ্যে হাত বাড়িয়ে দিয়েছেন। এবং এখানকার যে গ্রাম
এখানকার পঞ্চায়েত বা প্রধান এখন কেউ কি আমাদের পাশে এসে দাঁড়ায়?
না, পঞ্চায়েত ভাবে পঞ্চায়েত কোন রকম ভাবে সহযোগিতা করছে না।
এদিকে আসো, এদিকে আসো।
যেটুকু মাল এসছে সেটুকু যে যে দেখছে যে তার পার্টি যে করছে, তৃণমূল, বিশেষ করে যারা সরকারি যারা আছে তৃণমূল করছে যারা, তাদেরকে সমস্ত জিনিস দিয়ে দিচ্ছে, আদার্স কাউকে কিচ্ছু দিচ্ছে না। এমনকি যেটা শুনেছি আমাদের এই যে সংগঠনটা চলছে, যে এই সংগঠনটা যে রান্না হচ্ছে, এত বাধা দেওয়ার তারা চেষ্টা করছিল, কিন্তু সেক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে আসার ফলে এত বড় থেকে বাধাইতে আসতে আসতে পারেনি।
ঝাঁপিয়ে আসার ফলে সেখানে দাঁড়িয়ে এই সংগঠনকে কি আপনারা বলতে চাইছেন?
আমরা বলতে চাচ্ছি, আমরা দেখতে চাচ্ছি যে এই রকম সংগঠন যেন সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে এবং সমস্ত মানুষ যেন এই
কি নজরে দেখতে চাইছেন?